আট এবং নয় মার্চ প্রায় দুদিন ধরে চলল শিবরাত্রির ব্রত। এই বিশেষ তিথি উপলক্ষে যে কেবল সাধারণ মানুষরাই শিব পুজোয় মেতে উঠেছিলেন তেমনটা নয়, বহু টলিউড তারকারাও দেবাদিদেবের আরাধনা করেছেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নীল শাড়ি পরেই মধ্যরাতে শিবের মাথায় জল ঢালতে দেখা যায়। ধুত্র ফুল এবং ফল দিয়ে পুজো করেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় তার সেই আরাধনার ছবি পোস্ট করতে অনেকে যদিও তাকে কটাক্ষ করেছেন। এক ব্যক্তি লেখেন, এবার কি চতুর্থ বর চাইছেন? মিমি চক্রবর্তীকেও এদিন শিবের আরাধনা করতে দেখা যায়। একটি সাদা রঙের চুড়িদার পরে তিনি মন্দিরে গিয়ে শিবলিঙ্গে নিয়ম মেনে জল ঢেলে আসেন। টলি কুইনদের পাশাপাশি টেলি তারকারাও পালন করেছেন শিবরাত্রির ব্রত। Soumitrisha কুণ্ডু ওরফে মিঠাইকেও শিবরাত্রির ব্রত পালন করতে দেখা যায়। তিনি এমনিও খুবই ঈশ্বর ভক্ত। তাকে এদিন শিবরাত্রির ব্রত পালনের বেশ কিছু ছবি ইনস্টাগ্রামে পোস্ট করতে দেখা যায়। নেট নাগরিকদের দাবি, তবে কি এবার ঘুচতে চলেছে সৌমিতৃষার আইবুড়ো নাম? যদিও অভিনেত্রী সেই বিষয়ে কোনো উত্তর দেননি। পাশাপাশি অপরাজিতা আঢ্য শিবরাত্রিতে আদি যোগীর কাছে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি অন্যান্য পুণ্যার্থীদের সঙ্গে নাচ, গান, ঈশ্বর নামে মেতেছিলেন। রনিতা দাসও একই সঙ্গে শিব এবং শক্তির আরাধনা করেছেন। তরিতা চট্টোপাধ্যায়কেও এদিন শিবরাত্রি পালন করতে দেখা যায়। তিনি দুধে মধু ইত্যাদি মিশিয়ে সেটা প্রস্তুত করেন শিবলিঙ্গে ঢালার জন্য। সঙ্গে অন্যান্য ফল ও ফুলও দেখা যায় তার হাতে।